বন্ধুরা, আপনারা যদি একজন উৎসাহী কৃষক হন, তাহলে বর্ষায় আপনার ধান গাছের জন্য স্থায়ী স্বাস্থ্য এবং শক্তির জন্য সম্ভবত একটি বেস্ট ফার্টিলাইজারকে শীর্ষে অগ্রাধিকার দেবেন। যদি চান আপনার ধান গাছের সামগ্রিক জীবনী শক্তি বাড়াতে, তাহলে আপনাকে শক্তিশালী সার, ভিটামিন, কীটনাশককে হাতিয়ার করতে হবে। মনোযোগ দিতে হবে আপনাকে নিজে। যদি আপনার ধান জমির ধান গাছের শরীর স্বাস্থ্য ভালো না হয়, তাহলে আপনি কোনোদিন সেই ধান গাছতে উৎপাদন ফলন বাড়াতে পারবেন না। সুন্দর ধানের গোছ, মোটা বড় ধানের শীষ বাড়াতে পারবেন না। সে দেবে কোথা থেকে? সেই গাছ যদি দুর্বল হয়, ডগ শুকিয়ে যায়, হলুদ হয়, পাতা পুড়ে যায়, সেই গাছ তো রোগ পোকা আক্রমণ হবে বেশি। ধানের শীষ তো দুর্বল হবেই, সাদা শীষ হবে, চিটে হবে ধান, পুষ্ট হবে না ধান, যেটুকু হবে তা ঝরে যাবে। ধান গাছের যদি সুস্বাস্থ্য, শক্তিশালী, স্থায়ীভাবে প্রাণচঞ্চল, সতেজ, সবুজ রাখতে চান, তাহলে টপ মোস্ট পুষ্টি উপাদান চাই। সেটা কি জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করবেন। নতুন কৃষক বন্ধুরা, বর্ষার ধানের এবং কৃষির অন্যান্য ফসলের সঠিক এবং নতুন পরিচর্যার আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অলে পেশ করে নেবেন। তাহলে নতুন ভিডিও লোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। নমস্কার বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে ইউটিউব চ্যানেল আপনাদের সকলকে স্বাগত জানাই। ধান রোয়ার ঠিক 15-20 দিনের মধ্যে আমাদের সার প্রয়োগের সময় কিছু কৌশল অবলম্বন করতে হবে, তাহলে আমরা ভালো গাছ তৈরি করতে পারবো, ফলন ভালো পাবো, ভালো ঝাড় হবে, সবুজ থাকবে গাছ, রোগ পোকা বিহীন। ধান গাছ হলে তবেই ভালো ফসলের আশা করতে পারি আমরা সবাই। তাই সার দেওয়ার সঙ্গে সঙ্গে গাছের গ্রোথ যেন ভালো হয় সেদিকটা দেখা দরকার। এই ধান জমির ধান রোয়া হয়েছে, মানে চারা রোপণ করা হয়েছে, বয়স এখন 17 দিন।
ধান গাছ নিজে বলবান ঝাড় তৈরি করার জন্য পাশকাঠি ছাড়ছে। জেনে রাখা ভালো, একটি চারা প্রথমে একটি পাশকাঠি ছাড়ে, সেই চারাটি আবার দুটি করে পাশকাঠি ছাড়ে, সেই দুটি আবার চারটি করে পাশকাঠি ছাড়ে। এভাবেই ধানের ঝাড় বড় মোটা হতে থাকে। আর এই সময় প্রচুর পরিমাণে খাদ্যের প্রয়োজন হয় গাছের। গাছ যদি ঠিক সময়ে খাদ্য না পায় তাহলে দুর্বল হবে গাছ, পাশকাঠি ছাড়লেও ক্ষমতা শক্তিশালী হবে না গাছের, শেষে ফলন কমে যাবে। তাই ঠিক 15-20 দিনের মধ্যেই দিতে হবে দ্বিতীয় চাপান সার। এই সময় কাঠাপ্রতি দিতে হবে 1 কেজি 14-35-14 500 গ্রাম ইউরিয়া সার। এই সময় বেশি নাইট্রোজেনের প্রয়োজন হয়, পটাশ সার কম লাগে। পটাশ সার এই সময় বেশি হলে ধান গাছ বসে যাবে, বাড়বে না, ছোট হবে ধান। তাই ধানের জন্য এই সারটিই বেস্ট। নাইট্রোজেন ইউরিয়া সার এটি কি কাজ করে? এটি শিকড় বৃদ্ধি, পর্যাপ্ত পরিমাণে পাশকাঠি বাড়াবে, গাছের পাতাকে ঘন সবুজ করে তুলবে, সঙ্গে মাটিতে থাকা অন্য সারগুলিকেও গাছকে শোষণ করতে সাহায্য করবে। নাইট্রোজেন হলো উদ্ভিদ বৃদ্ধির প্রধান গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান। ফসফরাস সার কোষ বিভাজন, মূল শিকড় গঠন ও বৃদ্ধিতে সহায়তা করে, ধান গাছের কাঠামো শক্ত করে, গাছকে নেতিয়ে পড়া থেকে রক্ষা করে। আর পটাশিয়াম সারটি হচ্ছে অনুঘটকের কাজ করে, A to Z। তাই ধানের জন্য এই সারটি বেস্ট দ্বিতীয় চাপান হিসাবে। যদি আলু বা সবজি জমিতে ধান চাষ করা হয় তাহলে এই সারের পরিমাণ হাফ দিতে হবে। এখন এই সারটি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে দিতে হবে একটি ভিটামিন, যা গাছের শিকড়ের বৃদ্ধি করতে সাহায্য করবে। আর শিকড়ের বৃদ্ধি হলে গাছ বেশি পরিমাণ জমিতে খাদ্য গ্রহণ করবে, দ্রুত বৃদ্ধি হবে গাছের। ভিটামিন কোনটা সবথেকে ভালো, কতটা পরিমাণ দেবেন? ভিটামিন অনেক রকম আছে, মিরাকুলান, বায়োভিটা এক্স, পৌষক, এই তিনটির যে কোনো একটি দেয়া যায়, তবে পৌষক দিলে কাজটা সঠিক হবে। এই ভিটামিনটি গাছের শিকড়ের বৃদ্ধির সঙ্গে নিজে কিছু পুষ্টিও দেবে গাছকে, তার জন্য সুন্দর ধানের গঠন হবে। এটি সারের সঙ্গে মিশিয়ে বা বালি দিয়ে জমিতে ছড়িয়ে দেওয়া যায়। 1 কাঠা জমিতে 5 ml দিলেই যথেষ্ট।
এইবার সার ভিটামিন দিলেন, ধান গাছ সুন্দর তৈরি হচ্ছে দেখলেন, কয়েকদিন পর যে জমিতে দেখলেন পাতাগুলি শুকিয়ে যাচ্ছে, ধান গাছের গ্রোথ কমে গেছে, তখন আপনারা কীটনাশক প্রয়োগ করবেন, ভালো হবে। কিন্তু যে সময়টা চলে গেল, যতটা ক্ষতি হয়ে গেল, সেটা কি পূরণ করতে পারবেন? পারবেন না, কখনোই তা সম্ভব নয়। কারণ ধান 3 মাসের মধ্যে শিশু, যৌবন, বৃদ্ধ, চারা রোপণ, ঝাড় তৈরি, ধানের শীষ তৈরি হওয়া, ধান পাকা, এই সময়ের মধ্যে সীমাবদ্ধ। আপনি চাইলেও এটিকে বেশি দিন ধরে রাখতে পারবেন না। তাই দ্বিতীয় চাপানের সময় দানাদার কীটনাশক জমিতে সারের সঙ্গে মিশিয়ে ছড়ান। বোরোজ সেরা দানাদার কীটনাশক, ধানের কাণ্ডের পোকার জন্য best. Cartap hydrochloride 7.5% plus emamectin benzoate 0.25% সক্রিয় উপাদান আছে এতে, যা মাজরা শুধু নয়, সব পোকার ক্ষেত্রে সুরক্ষা প্রদান করবে আপনার ধান জমিকে। সহজে ব্যবহার করা যায়। ইউরিয়া সারের সাথে মিশিয়ে বিঘা প্রতি 2 কেজি 30 দিন পর আবার একবার কিন্তু এটি দিতে হবে। তাহলে ভালো ফলনের জন্য কিভাবে জমিতে আমরা সারটি প্রয়োগ করব? ধানের বয়স চারা রোপণের ঠিক 15 থেকে 20 দিনের মধ্যে কাঠা প্রতি 1 কেজি 14-35-14 সঙ্গে 500 গ্রাম ইউরিয়া, দানাদার কীটনাশক 100 গ্রাম সঙ্গে 5 ml পৌষক PGR, এই উপাদানগুলি জমিতে ছড়িয়ে দিয়ে একটি নিড়ানি দিতে হবে। তাহলে সারটি মাটির সঙ্গে মিশে যাবে এবং নিড়ানি দিলে মাটির মধ্যে অক্সিজেন চলাচল খুব ভালোভাবে করবে। তার ফলে ধান গাছের খাবার গ্রহণ সহজ হবে এবং ঘাসপালা যদি লতাপাতা জমিতে জমে থাকে সেগুলো কিন্তু নিড়ানির সাহায্যে জমি থেকে পরিষ্কার হলো, তাহলে গাছ সম্পূর্ণ খাবারটি খেতে পারবে। বন্ধুরা, এইভাবে দ্বিতীয় সারটি জমিতে প্রয়োগ করুন, ফলন আশাতীত, ধান গাছের গ্রোথ হবে, বড় ঝাড় হবে, ফলন বেশি পাবেন। কে বলেছে কাঠায় 1.5-2 মণ ধান করা যায় না? প্রথম থেকে সঠিক সার পরিচর্যার কৌশল নিলে খরচ কম হবে, ফলন বেশি পাওয়া যাবে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভালো থাকুন সকলে, পরের ভিডিও দেখা হবে। নমস্কার।